বাংলাদেশের অন্যতম ধর্মীয় সংগঠন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের অনুসারীদের মাধ্যমে হিন্দু গ্রামে হামলা হয়। এই শিরোনাম প্রত্যেকটি পত্রিকায় এবং বিভিন্ন টিভিতে শিরোনাম করে এটা প্রচার করা হচ্ছে। বিস্ময় ভরা চোখে মানুষ খুঁজতেছিল সংবাদটা যে মাওলানা মামুনুল হকের অনুসারীদের কর্তৃক হিন্দু গ্রামে হামলা। আমিও অবাক হয়ে যাচ্ছিলাম যে ঘটনাটা কি। আমি তো ভেবেছিলাম যদি এমন কিছুই হয় তাহলে মাদ্রাসার হাজার হাজার ছাত্ররা হাতে অস্ত্র নিয়ে হামলা করছে এমন ছবি আসবে। কিন্তু আমি যখন দেখলাম, আমি সহ আপনারা যখন দেখেছেন, একজন হুজুর বা হুজুরদের মতো লাগে কোনো মানুষকে সেই ছবিতে আমরা পাইনি। এটা সত্যি অবাক করা একটি কাণ্ড। অথচ মিডিয়ার শিরোনাম হচ্ছে হেফাজত কর্মীদের মাধ্যমে হিন্দু গ্রাম আক্রান্ত। আরও অবাক হলাম যে 30,000 মানুষ নাকি এই হামলায় জড়িত ছিল। 30,000 মানুষ। সুনামগঞ্জের এই শাল্লা উপজেলায় হেফাজতে 30,000 কর্মী হয়ে গেছে, আমার ভাবতে অবাক লাগছে। কিন্তু হেফাজতের কর্মীদের এ চেহারা সুরত কেন? এখানে অনেক কথা আছে। আমি অবশ্যই বলবো এই হামলা যারাই করেছে এটা অবশ্যই তদন্ত হচ্ছে, তদন্ত সুষ্ঠু তদন্ত হলে মূল হামলাকারী বের হয়ে আসবে। তবে হেফাজত কর্মীদের নাম বলে হেফাজত কর্মীদেরকে দোষারোপ করে এই ঘটনা ভিন্ন খাতে প্রবাহিত করার কোনো সুযোগ নেই। হ্যাঁ, আমি আবারও বলছি, মুসলিম অধ্যুষিত এই রাষ্ট্রে অমুসলিমরা নিরাপদ, এটা ইসলামের আদর্শ। অমুসলিমদের নিরাপত্তা প্রদান এটা ইসলামী রাষ্ট্রের বিধান, মুসলমানদের আদর্শ। যারাই হামলা করেছে, যারাই হোক, এটা পরে বের হয়ে আসবে, অবশ্যই তাদের শাস্তি হওয়া উচিত এবং কঠিন শাস্তি হওয়া উচিত। এখন কথা হলো যে এই ঘটনাকে সরাসরি হেফাজতের উপরে চাপে দেওয়া হচ্ছে। এই ঘটনাকে সরাসরি শাইখুল হাদিস আল্লামা মামুনুল হকের সমর্থক এবং তার অনুসারীদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। ঘটনাটা কিন্তু খুব সহজ নয়। ঘোলা পানিতে মাছ শিকার করার উদ্দেশ্যে কে বা কারা এই বিষয়ে প্রচারণা চালাচ্ছে, এই বিষয়গুলো ধীরে ধীরে স্পষ্ট হয়ে আসছে। লক্ষ্য করুন, এই বিষয়ে, এই ঘটনা বিষয়ে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের ভাগিনা মাওলানা ইহসানুল হক তিনি অনুসন্ধানী কিছু কথা লিখেছেন। তিনি তার ফেসবুক স্ট্যাটাসে কয়েকটি পয়েন্ট নিয়ে এসেছেন। তিনি লিখেছেন, কটূক্তি করা হয় সোমবার, এটা একটা মূল পয়েন্ট। ওই ছেলেকে গ্রেফতার করা হয়েছে মঙ্গলবার, এরপরে পরিস্থিতি স্বাভাবিক ছিল। বুধবারে হঠাৎ করে 30,000 মানুষ কেন সেই গ্রামে হামলা করতে গেল?
বুধবারে। এবং স্থানীয় দর্শকদের বরাত দিয়ে যে খবরটি এসেছে যে এই হামলাকারীদেরকে বাধা দেওয়ার জন্য হেফাজতের মূল কর্মী যারা ওলামা ইকরাম, তলাবা এজাম, মূলত তাদের সাথে যুদ্ধ করেছে, না হিন্দু এলাকায় হামলা করা হবে না। তবে আলেম ওলামার সংখ্যা কম থাকার কারণে সেই হামলাগুলো আলেম ওলামা ঠেকাতে পারে নাই। কিছু হামলা হয়েছে, এটা আমরা দেখেছি বা এটা বিষয়টি স্পষ্ট। তবে এখন প্রশ্ন হলো যে গ্রেফতার হওয়ার পরেও, ওই যুবক গ্রেফতার হওয়ার পরেও এই ঘটনাকে আরও ঘোলা করার চেষ্টা করা হলো কিভাবে বা কারা এটা করলো? ওলামায়ে কেরাম বাংলাদেশে এতটা উচ্ছৃঙ্খল না। মাওলানা মামুনুল হক, হেফাজতে ইসলাম বাংলাদেশ এই শিক্ষা আমাদেরকে দেয়নি বা আমরা এতটা উচ্ছৃঙ্খল নই। আমরা বিগত সময়ে বারবার বিভিন্ন ঘটনায় আমরা এটা প্রমাণ দিয়েছি, আমরা উচ্ছৃঙ্খল নই। বা হিন্দুদের উপরে হামলা করার মতো মন মানসিকতা বা শরীয়তের দিক নির্দেশনা অনুপাতে এই কাজটি করার কোনো বৈধতা আলেম ওলামার মাঝে এটা চর্চা নেই, কোনো সুযোগ নেই যে ওলামা একরাম বা হেফাজত কর্মীরা এই হামলাটি করেছে। এখানে প্রশ্ন যেটা উত্থাপন করা হয়েছে যে বুধবারে, 2 দিন পরে বুধবারে কেন হামলা করা হলো, আর এই হামলাকারী এরা কারা? আবার আরেকটি বিবরণী এসেছে যে হামলার ভয়ে গ্রামবাসী এলাকা ছেড়ে চলে যায়। গ্রামবাসী এলাকা ছেড়ে চলে গেল হামলার ভয়ে। গ্রামবাসীর পক্ষ থেকে কোনো ধরনের প্রতিরোধ হয়নি বা গ্রামবাসী প্রতিরোধ করতে পারেনি এমনটি বোঝানো হয়েছে। তবে যত বড় হামলা এটা বোঝানো হচ্ছে যে 30,000 মানুষ এটা হামলা করেছে বলে বলা হচ্ছে, এই হামলার ক্ষয়ক্ষতি কি? আমি একটা ভিডিও দেখেছি, এই ভিডিওটাতে যা দেখানো হয়েছে টিনের কয়েকটি ঘরে টিন ভাঙচুর করা হয়েছে, অবশ্যই এটা নিন্দনীয়। এবং কিছু ঘরে সামনাপত্র উলট পালট ছিল, কোনোটা দেখে আবার সন্দেহ হয় যে হয়তো বা কেহ বা কারা ভিডিও ধারণের আগ মুহূর্তে একটু বাড়াবাড়ি করে এই পরিস্থিতিটা তৈরি করতে পারে, এটা তদন্তে বের হয়ে আসবে। এখন এটা হলো একটা মূল প্রশ্ন যে ইসলামের বিরুদ্ধে হেফাজতে ইসলামের যুগ্ম মহাসচিব আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কটূক্তি করার পরে, ফেসবুকে কটূক্তি করার পরে ওই যুবককে গ্রেফতার করা হলো, ঝুমন দাসকে, একজন হিন্দু যুবক। তার গ্রেফতার করার পরে তো হামলার কোনো প্রশ্ন আসে না। এখানে অন্য কোনো জায়গা থেকে পরিস্থিতি ঘোলাটে করার জন্য কাউকে ব্যবহার করা হলো কিনা এই বিষয়টি খুব করে তদন্ত করতে হবে। এটা সিরিয়াস বিষয়, এটা রাজনৈতিক কোনো ইস্যু নয়, এটা দেশ হুমকির মুখে পড়বে, দেশের বদনাম হবে, ওলামা ইকরামের অনেক চাপ আসতে পারে এটা নিয়ে। অতএব এই বিষয়টিকে স্বাভাবিকভাবে আমি এড়িয়ে যেতে পারছি না, এটা আলোচনায় আনতে হবে, আমরা সবাই কথা বলতে হবে। এই কথাগুলো আমি আলোচনা করছি, আপনিও আলোচনা করুন, আমাদের আলোচনাগুলো শেয়ার করুন, এই বিষয়গুলো আলোচিত হওয়া দরকার। এরপরে দ্বিতীয় পয়েন্ট এনেছেন মাওলানা এহসানুল হক।
যে হামলাকারীদের অনেক ছবি সোশ্যাল মিডিয়ায় এসেছে, যেটা আমি ইতিপূর্বে একটু বলেছি। সেখানে কোনো ছবিতে কোনো আলেম বা তালবে আলেমকে দেখা গেছে? যায় নাই। কেউ কোনো ছবি দেখাতে পারবেন না যে ছবিতে কোনো আলেমকে বা কোনো তালবে আলেমকে দেখা গেছে। হেফাজত কর্মী কারা? হেফাজত কর্মী কারা? আরও বিস্ময় হয়েছি, আজকে আরেকটি সংবাদ এসেছে, ওই হামলার যে নেতৃত্ব দিচ্ছিল সে সরকার দলীয় একজন বড় নেতা। অবাক হচ্ছেন আপনি, স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, আমাদের স্ক্রিনে আপনি ছবিটা দেখতে পাচ্ছেন, এটা ফেসবুকে ব্যাপক প্রচার হচ্ছে। তীর চিহ্ন দিয়ে যাকে দেখানো হচ্ছে সে শাল্লা উপজেলার ইউনিয়ন উপজেলা চেয়ারম্যান। শাল্লা উপজেলা চেয়ারম্যান, আওয়ামী লীগের শাল্লা উপজেলা চেয়ারম্যান, সে হেফাজত কর্মী হলো কবে থেকে? এবং তার নেতৃত্বে যে ছেলেগুলোকে দেখা যাচ্ছে তাদের হাতে লাঠি, বাঁশ, এরা হেফাজত কর্মী কবে থেকে হলো? আর আল্লামা মামুনুল হকের প্রতি তাদের এত ভালোবাসা কোত্থেকে উঠলে এলো যে আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে বলল, আর এরকম 30,000 মানুষ হিন্দু গ্রামে হামলা করলো। আল্লামা মামুনুল হকের জন্য যদি সারা বাংলাদেশে এত বেশি প্রেমিক থাকতো তাহলে তো এতদিন বিপ্লব হয়ে যেত। যারা প্রেমিক সাজছে তারা কারা, এটা বের করতে হবে, খুব গুরুত্ব সহকারে এটা বের করতে হবে। 3 নম্বরে একটা বিষয় মাওলানা ইহসানুল হক তুলে এনেছেন যে সংবাদ মাধ্যমে হামলাকে খুব বড় করে দেখানোর চেষ্টা চলছে, খুব বড় করে দেখানোর চেষ্টা করছে। এখানে দেখুন, আমি গতকালকে বেশ কয়েকজন হিন্দু ভাইয়ের স্ট্যাটাস দেখেছি, যারা এই বিষয়টাকে এতটা উস্কানি দিচ্ছে, তারা এরকম বলছে যে সেখানে মুক্তিযোদ্ধাদেরকে বেছে বেছে হামলা করা হয়। এগুলো বলা হচ্ছে, কিন্তু কোনো একটা মুক্তিযোদ্ধার উপরে হামলা করেছে বেছে বেছে এরকম কোনো ছবি বা ভিডিও কেউ দেখাতে পারে নাই। একজন আহত মানুষ দেখাতে পারে না যে হামলাতে আহত হয়েছে। অথচ তারা এই বিভ্রান্তিগুলো ছড়াচ্ছে এবং বামপন্থী মিডিয়াগুলো দেশের ক্ষতি করার জন্য, রাষ্ট্রের ক্ষতি করার জন্য এগুলো ফলাও করে প্রচার করছে। এরা দেশের শত্রু, এদেরকে খুব দ্রুত চিহ্নিত করতে হবে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে। কারণ প্রশাসন এই বিষয়টা আমলে নিয়েছেন, তারা তদন্ত করছেন, বের হয়ে আসুক। তার আগেই বিভিন্ন ইস্যু তৈরি করে সেখানে নারীদের ইজ্জত হরণ করা হয়, নাউজুবিল্লাহ, শিশুদের উপর হামলা করা হয়। এই হামলা, এই খবরগুলো অতিরঞ্জিত করে প্রচার করা হচ্ছে। এটা দেশের জন্য, ওলামায়ে কেরামের জন্য, সরকারের জন্য, সবার জন্য ক্ষতিকারক হবে। এই বিষয়টি সুষ্ঠু সমাধান খুব দ্রুত সময় করতে হবে। এখন আমাদের এখানে আরও কিছু আশঙ্কা রয়ে যায় যে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুকে পুঁজি বানিয়ে ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রের একটি দল নির্বাচনে ফায়দা লোটার চেষ্টা করে। ভারতের বর্তমান যে ক্ষমতাসীন সরকার বিজেপি আছে, তারা জনগণকে এটা বুঝাতে চায় যে পার্শ্ববর্তী রাষ্ট্রে হিন্দুরা মজলুম হয়ে আছে, তাদের উপর হামলা হয়, তাদের উপরে হামলা করা হয়, আবার আমাদেরকে ক্ষমতায় আসতে হবে, আমাদের ভাইদেরকে রক্ষা করতে হবে। ইতিপূর্বেও তারা এই কাজগুলো করেছে, এখনও তারা এই কাজগুলো করার জন্য কোনো ছক এখানে আঁকছে কিনা এই বিষয়টি বের করে আনতে হবে। এটা দেশের জন্য অত্যন্ত জরুরি একটা বিষয়। এরপর আরেকটা বিষয় দেখুন, নরেন্দ্র মোদী বাংলাদেশে আসছে, ঠিক এই সময়টাতে ওলামায়ে কেরাম নরেন্দ্র মোদী এই দেশে যাতে আসতে না পারে সেই বিষয়ে গতানুগতিক এবং শান্তিপূর্ণ আন্দোলন করে যাচ্ছে। এই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করার জন্য কি এই সময়ে কেউ পেছন থেকে কলকাঠি নেড়ে এই হামলা কি পরিচালনা করলো? এটা দেখতে হবে। মূল কথা হলো যে সুনামগঞ্জে যে ঘটনাটি ঘটেছে এটা অবশ্যই নিন্দনীয়। ওলামায়ে কেরামের পক্ষ থেকে আমি হেফাজত ইসলামের একজন সাধারণ কর্মী হিসাবে আমি এটা নিন্দা জানাচ্ছি, ব্যাপক নিন্দা জানাচ্ছি। যে বা যারাই হামলা চালাক, যে পরিমাণে হামলা চালাক, তাদেরকে খুঁজে বের করা হোক এবং শাস্তির আওতায় আনা হোক। তবে অবশ্যই অবশ্যই এই ঘটনাকে পুঁজি করে যারা ঘোলা জলে মাছ শিকার করার ফন্দি আঁটছে তাদেরকেও চিহ্নিত করতে হবে। এরা দেশের অনেক বড় ক্ষতি করার একটি চক্রান্ত করছে বলে আমার বিশ্বাস। তা না হলে হামলা যে এলাকায় হয়েছে সেটার তো এমন কোনো ভিডিও ফুটেজ কিন্তু আমরা পাইনি যে এই ব্যাপক হামলা যেভাবে খবরে শিরোনাম করা হচ্ছে। এই যুগে, আধুনিক যুগে হাতে হাতে মোবাইল, কয়েকটি ছবি যেটা গ্রামের বাইরে দাঁড়ানো লোকজন, কয়েকটি ছবি এরকম এসেছে। এছাড়া হামলা হচ্ছে, ব্যক্তির উপরে হামলা হচ্ছে, ঘরের উপরে হামলা হচ্ছে, মন্দির ভাঙ্গা হচ্ছে, এত বড় কিছু হয়ে গেল। এই যুগে কি একটি ভিডিও, ভালো কিছু ফটো, এগুলা কি আমরা পাওয়ার আশা রাখি না? এগুলা কি হওয়ার কথা ছিল না? অবশ্যই হয়তো। এখন তো সামান্য রাস্তাঘাটে অলিতে গলিতে ছোট্ট ছোট্ট ঘটনা ভিডিও হয়, হাতে হাতে অ্যান্ড্রয়েড সেট। ওই এলাকায় কি কারো হাতে অ্যান্ড্রয়েড সেট ছিল না? এগুলো আমরা কিন্তু পাইনি। আমরা শুধু দেখছি যে হ্যাঁ, ভাঙ্গার কিছু ছবি দেখানো হচ্ছে, কারণ এটা কারা ভেঙেছে এটার কোনো প্রুফ কিন্তু স্পষ্ট নয়। অতএব এর পেছনে কারা কাজ করছে, এর পিছনে কারা ষড়যন্ত্র করছে, এটা খুঁজে বের করতে হবে। এবং হিন্দু ভাইদের প্রতি আমি আবেদন জানাবো যে এই দেশে হিন্দু মুসলমানদের সব পাশাপাশি বসবাস, এটা একটা ইতিহাস, বাংলাদেশের উজ্জ্বল ইতিহাস। যে হিন্দু ভাই ঝনু দাস বলা হচ্ছে, সে ইসলামের বিরুদ্ধে কটূক্তি করে ফেসবুকে স্ট্যাটাস কেন দেবে? সে মাওলানা মামুনুল হককে কটাক্ষ করে কেন লিখবে? তাকে নিষেধ করার পরেও সে এটা চালিয়ে যাচ্ছিল কেন? অবশ্যই কিছু মানুষের মনে এটা নিয়ে ক্ষোভ সৃষ্টি হয়েছিল।
এখন আমাদের এই বিষয়ে সতর্ক থাকতে হবে। বাংলাদেশের পরিবেশে ইসলাম এবং ওলামায়ে কেরামকে কটাক্ষ করে কথা বলে বা লেখালেখি করে সাধারণ মুসলমানের মনে আমরা আগুন জ্বালানো থেকে বিরত থাকব। হিন্দু ভাইদের প্রতি আমার এটা আবেদন থাকবে। তবে আমি জোর গলায় বলছি, এই হামলা যারা করেছে, যতটুকু করেছে এতটুকু প্রচার করুন, যতটুকু করেছে এতটুকুর বিচার করুন। এবং এই বিষয়ে আল্লামা মামুনুল হক তিনি কঠোর বার্তা দিয়েছেন। শুনুন এবার আল্লামা মামুনুল হক এই বিষয়ে কি বলেছেন।
আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে, কঠোর নির্দেশ থাকবে এবং এটি শক্তিশালী একটি পরামর্শ থাকবে যে কখনোই কোনোভাবেই এই ধরনের ক্ষেত্রে আপনারা নিজেরা আইন হাতে তুলে নেবেন না, নিজেরা এই ধরনের কোনো অপরাধীকে শায়েস্তা করার কোনো ধরনের পদক্ষেপ নেবেন না, বরং আপনারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নেবেন। সর্বোচ্চ আপনারা সেখানে আপনার অভিযোগ দায়ের করতে পারেন যে এই ধরনের একজন ব্যক্তি করেছে, যার কারণে সমাজে বিশৃঙ্খলা তৈরি হতে পারে, সমাজে শান্তি শৃঙ্খলা বিঘ্নিত হতে পারে। নিজেরা আইন হাতে তুলে না নিয়ে এই সকল ক্ষেত্রগুলোতে অবশ্যই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সহযোগিতা নেবেন।